ইসলামের দশটি মারাত্মক বিষয় যেগুলো আসলেই সত্য। ছবি প্রস্তুতকারীদের স্থান সর্বনিকৃষ্ট জাহান্নামে। আপনারা তো অবশ্যই জানেন যে ফ্রান্সের শার্লি হেবদো নবী মোহাম্মদের বেশ কিছু কার্টুন তৈরি করার কারণে গোটা পৃথিবী তোলপাড় শুরু হয়ে গিয়েছিল। কিন্তু কখনো মনে প্রশ্ন জেগেছে যে আসলে নবী মোহাম্মদের কোনো রকম কোনো ছবি নাই কেন? কারণ নবী মোহাম্মদ স্পষ্টভাবে ছবি তৈরি করাকে নিষিদ্ধ করে গেছেন। আপনারা স্ক্রিনে সহি হাদিসগুলো দেখতে পাচ্ছেন, যেগুলোর ব্যাপারে কারও কোনো দ্বিমত নেই, কোনো কন্ট্রাডিকশন নেই, ইসলামের অন্য কোনো নিয়মের সাথে এগুলোর কোনো সংঘর্ষও নেই। কেউ দাবি করেনি যে এগুলো ফেক হাদিস। কিন্তু যেহেতু বর্তমান সময়ে ছবি ছাড়া তো চলা মুশকিল, সুতরাং মুসলিমদের ব্রেন তো থেমে থাকে না, চলছে কিভাবে একটা ফাঁকফোকর খুঁজে বের করা যায়, ব্যাখ্যা ট্যাখ্যা একটু সেকটু এদিক সেদিক ঘোরাঘুরি করে কোনোভাবে যদি ছবিকে বৈধ করা যায়, হালাল করা যায়, তাহলেই মুমিনরা বুঝতে যায়। এই ডিজিটাল যুগে ফোনে তোলা ছবি হাত দিয়ে ধরা যায় না, সেগুলোকে প্রণাম করা যায় না, মানে উপাসনা করা যায় না, ছায়া পড়ে না, আগডুম বাগডুম এরকম অনেক কারণ দেখিয়ে ছবিকে বৈধ করার চেষ্টা করে আধুনিক মোল্লারা। কিন্তু মূল যে কারণে ছবিকে নিষিদ্ধ করা হয়েছিল সেটা হচ্ছে ছবিকে তো আপনারা প্রাণ দিতে পারবেন না, কিংবা আল্লাহর সৃষ্টিকে অনুকরণ করা হচ্ছে, তো সেটা আপনি মোবাইল দিয়ে তুলেন আর যাই দিয়ে তুলেন, it doesn't matter. আপনি ছবিটিকে আগেও প্রাণ দিতে পারতেন না, এখনও প্রাণ দিতে পারবেন না। আগেও আপনার জন্য জাহান্নাম নির্ধারিত ছিল, এখনও জাহান্নামই নির্ধারিত থাকছে। শুধু তাই নয়, আপনি যে ছবিটি তৈরি করলেন সে ছবিটিরও একটা আত্মা তৈরি করা হবে এবং আপনার আত্মা এবং সেই ছবিটির আত্মাকে একসাথে সেই দোজকে পুড়ানো হবে। এতটা কঠিন। আল্লাহ কি জানতো না যে একসময় মোবাইল ফোন তৈরি হবে, ডিজিটাল ডিভাইস আসবে? অবশ্যই জানতো। তারপর উনি এমন নিয়মকানুন দিয়ে গেছে যেটা পৃথিবীর শেষ পর্যন্ত বজায় থাকবে। তার মানে তিনি এই মোবাইল যুগের কথা মাথায় রেখেই নিয়ম করে গেছেন, ছবি নিষিদ্ধ করে গেছেন, সেটা পরিবর্তন করার কোনো সুযোগ নেই। আর যে ধরনের যুক্তি দিয়ে ফাঁকফোকর খোঁজা হচ্ছে তাতে তো নামাজ, হজ সব কিছুই বাদ দিয়ে দেওয়া যায়। নবী তো উটে চড়ে কিংবা পায়ে হেঁটে হজে যেতে বলেছে, তো আপনি তো বলতেই পারেন এখন তার উটে চড়ে পায়ে হেঁটে হজে যাওয়া সম্ভব নয়, সুতরাং হজে যাওয়া যাবে না। কোরআনে তো যতবারই নামাজ পড়তে বলার কথা হয়েছে ততবারই তিন বেলা নামাজ পড়তে বলা হয়েছে, তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়বেন? এই ধরনের হাদিসগুলোর জন্যই কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সুতরাং আপনি যদি ছবি তোলা হারাম এটাকে যদি ইনভ্যালিড করতে চান তাহলে আরও অনেক কিছু ইনভ্যালিড হয়ে যায়। তবে হ্যাঁ, একটা ভালো যুক্তি আছে, সেটা হচ্ছে যে things not under your control. আপনি হয়তো এমন দেশে বাস করছেন যেখানে ইসলামী কোনো শাসক নেই কিংবা ইসলামী বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয় না, সেখানে তাকিয়া করা যায়। অর্থাৎ আপনি ছবি তুলবেন কিন্তু সেটাকে মন থেকে ঘৃণা করবেন, মন থেকে ঘৃণা করে ছবি তুলতে হবে অ্যাবসলিউটলি, যেখানে বাধ্য শুধু সেটাই করা যাবে। সুতরাং অনেকেই যেটা বলেন যে পাসপোর্ট ছবি শুধুমাত্র করা যাবে আপনার পাসপোর্টে দেওয়ার জন্য। হ্যাঁ, আর যেটা কোরআন এবং সহিহ হাদিসে স্পষ্টভাবে সমাধান দেওয়া আছে সেটার ব্যাপারে ইজমা, কিয়াস এগুলো চলে না। এবং সেই দেশে যখনই আবার কোনো ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে তখনই কিন্তু আবার ছবি তোলা হারাম হয়ে যাবে। অর্থাৎ যতদিন পর্যন্ত ইসলামী শাসন না আসছে শুধু ততদিনই আপনি বাধ্য হয়ে মন থেকে ঘৃণা করে ছবি তুলতে পারবেন। নাম্বার টু, এক ইহুদি মহিলা বিষ প্রয়োগের মাধ্যমে নবী মোহাম্মদকে হত্যা করে। খাইবার যুদ্ধের সময় জয়নাব বিনতে আল হারিত নামে এক মহিলার পিতা, ভাই, স্বামী সবাইকে হত্যা করে মোহাম্মদের সৈন্যরা। তার প্রতিশোধ হিসেবে মহিলা নবী মোহাম্মদের পছন্দের ভেড়ার সিনার মাংসর সাথে বিষ মিশিয়ে খাইয়ে মূলত হত্যা করে মুহাম্মদকে। তো মহিলা তীক্ষ্ণ বুদ্ধিমত্তা খাটিয়ে মূলত এই কাজটা করেছিল, বলা যায় ওপেন সিক্রেট। মহিলা জানতো যে বিষ মুখে দিলেই বুঝতে পারবে যে এটা বিষ মাখানো মাংস, তাই মাংস মুখে দিয়েই মহিলাকে জিজ্ঞেস করা হয়েছিল যে সে মাংসের সাথে বিষ মিশিয়েছে কিনা। কিন্তু তার উত্তরে সে বলেছিল যে তুমি যদি সত্য নবী হও তাহলে এই বিষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, আর যদি মিথ্যা নবী হও তাহলে মারা যাবা। তো মোহাম্মদ সাহাবিগণের সামনে সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছিল এবং ঘোষণা করেছিল যে আল্লাহ সেই মহিলার ইচ্ছা পূরণ হতে দিবেন, অর্থাৎ আল্লাহ মোহাম্মদকে রক্ষা করবে। জেনে শুনে বিষ খাওয়ার পরও তার কিছুই হবে না। দুর্ভাগ্যক্রমে বিষ তো বিষই, বিষ আল্লাহ মোহাম্মদ চিনে না। সেই বিষের প্রতিক্রিয়ায় বেশ কিছুদিন ধরে তীব্র যন্ত্রণা ভোগ করে করে শেষ পর্যন্ত নবী মোহাম্মদ মৃত্যুবরণ করে। নাম্বার থ্রি, মোহাম্মদের স্ত্রী এবং দাসীর সংখ্যা উনিশ, যার মধ্যে চারজনকে ডিভোর্স দেওয়া হয়েছে, চারজন হচ্ছে দাসী এবং বাকি এগারো জন মোহাম্মদের মৃত্যু পর্যন্ত বিবাহিত অবস্থায় ছিল। আল্লাহ কুরআনের আয়াতের মাধ্যমে মুসলমানদের জন্য চারটা পর্যন্ত বিয়েকে বৈধ করেন। সে কারণে অনেকেই চারের বেশি যে পরিমাণ স্ত্রী ছিল সেগুলোকে বিদায় করে দিয়েছিল, কিন্তু নবী মোহাম্মদের জন্য স্পেশাল আলাদা আয়াত নাজিল করা হয় যেখানে নবী মোহাম্মদকে নয়টা পর্যন্ত বিয়ে করার অনুমতি দেওয়া হয় এবং প্রমিস করানো হয় যে এরপরে আর কোনো বিয়ে সে করবে না। যদিও আল্লাহর সে নির্দেশ মোহাম্মদ অমান্য করেছিল। দেখতেই পাচ্ছেন তার স্ত্রীর সংখ্যা শেষ পর্যন্ত নয় আটকা থাকেনি। দাসী মারিয়ার সাথে অতিরিক্ত সখ্যতার কারণে বাকি স্ত্রীগণ মোহাম্মদের উপর নাখোশ হয় এবং তারা প্রতিবাদের ঝড় তুলে সবাই একত্রিত হয়ে, তো সেই প্রতিবাদী স্ত্রীদেরকে কাবু করার জন্য স্বয়ং আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে, যেখানে সেই স্ত্রীদেরকে ভয়ভীতি দেখানো হয় এই বলে যে সেই স্ত্রীরা যদি তাদের অসন্তোষ বন্ধ না করে তাহলে আল্লাহ নিজে মোহাম্মদের জন্য আরও ভালো স্ত্রী খুঁজে দিবে। নাম্বার ফোর, নবী মোহাম্মদের কোনো পুত্র সন্তানই দুই তিন বছরের বেশি বাঁচেনি। মোহাম্মদের চারটি কন্যা ছিল, তবে তবে অনেক স্কলার বিশেষ করে শিয়ারা মনে করেন যে নবী মোহাম্মদের একমাত্র বায়োলজিক্যাল কন্যা হচ্ছে ফাতিমা। দাসী মারিয়ার গর্ভে একটি পুত্র সন্তান জন্ম নেয় যার নাম ইব্রাহিম। তিন বছরের মাথায় সন্তানটি মারা যায় এবং সেই সময় নবী মোহাম্মদের কষ্টের কথা, আর্তনাদের কথা বেশ কিছু হাদিসে লিপিবদ্ধ পাওয়া যায়। মোহাম্মদের অনেক স্ত্রী এবং দাসী থাকা সত্ত্বেও আর কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। ফাতিমাও তিরিশ বছর পূর্ণ হওয়ার আগেই মৃত্যুবরণ করেন। নাম্বার ফাইভ, নবী মোহাম্মদ ছয় বছর বয়সে আয়েশাকে বিয়ে করেন। আয়েশা তখনও পুতুল খেলত। নয় বছর বয়সে তারা সেক্স করে এবং এখন পর্যন্ত ইসলামে সেই আইনই বলবৎ আছে, অর্থাৎ একজন বৃদ্ধও যদি ছয় বছর বয়সের কোনো মেয়েকে বিয়ে করতে চায় তাহলে ইসলামী কোনো নিয়ম নীতি নেই যে সেটা বাধা দিবে, অর্থাৎ সেই আইনটি এখন পর্যন্ত বলবৎ আছে। নাম্বার সিক্স, স্ত্রীকে প্রহার করা ইসলামে বৈধ। এ ব্যাপারে কোরআনের আয়াতে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া কোরআনে স্ত্রীগণকে শস্যক্ষেত্রের সাথেও তুলনা করা হয়েছে এবং সেই শস্যক্ষেত্র পুরুষদের যেভাবে খুশি সেভাবে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে। নাম্বার সেভেন, অমুসলিমকে সালাম দেওয়া নিষেধ। তবে যদি কোনো অমুসলিম সালাম দেয় তবে সেটার উত্তর দেওয়া যাবে। শুধু সেটুকুই নয়, অমুসলিমকে রাস্তা ছেড়ে দিতে হবে, অর্থাৎ অমুসলিমকে রাস্তার এক পাশে সরে দাঁড়িয়ে মুসলিমকে যাওয়ার জন্য প্রশস্ত রাস্তা তৈরি করে দিতে হবে। এটাই হচ্ছে ইসলামিক রুল। নাম্বার এইট, কোরআনের দুইটা আয়াত ছাগল অথবা ভেড়াই খেয়ে ফেলেছে। এই ঘটনাটি একাধিক সহিহ হাদিসে বর্ণিত হয়েছে আয়েশার বরাত দিয়ে। সেই দুইটি আয়াতের বিষয় ছিল পাথর ছুঁড়ে হত্যা করা এবং পূর্ণবয়স্ক মানুষকে ব্রেস্ট ফিডিং করানো, স্তনপান করানো। নবী মুহাম্মদ মুসলিমদেরকে, ইভেন তার নিজের স্ত্রীদেরকেও এই প্রথাটি পালন করতে নির্দেশ দিয়েছিলেন। যদি কোনো পুরুষ কোনো নারীকে কোনো কারণে দেখতে আসে তাহলে আগে সেই নারীটিকে অন্তত দশ বার স্তনপান করাতে হবে সেই পুরুষটিকে, তাহলে তারা আর বিবাহযোগ্য হয়ে থাকবে না, অর্থাৎ তারা আর সেক্স করতে পারবে না। নাম্বার নাইন, যদি কোনো ইসলামী কান্ট্রিতে কোনো অমুসলিম ব্যক্তি থাকতে চায়, বসবাস করতে চায়, তাহলে তাকে অবশ্যই জিজিয়া কর প্রদান করতে হবে। এটা কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। এবং নাম্বার দশ, মিরাজ সত্য, আক্ষরিকভাবেই সত্য। মিরাজের ব্যাপারে কোরআনে আউটলাইন দেওয়া আছে, তবে এটা হাদিসে অত্যন্ত ডিটেলসভাবে বর্ণনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে নবী মোহাম্মদকে মক্কা থেকে জেরুজালেমে নিয়ে যাওয়া হয় বুরাকে চড়ে। বুরাক হচ্ছে কোনো যানবাহন নয়, সেটি হচ্ছে একটি প্রাণী, অলৌকিক প্রাণী, ডিভাইন প্রাণী বলা যেতে পারে। সেটাই চড়ে উনি সাত আসমানের উপরে উঠে গেছিল, সেখানে সাতটা বেহেশত দেখে এসেছে এবং সেখানে অন্যান্য নবীদের সাথে সাক্ষাৎ করে এসেছে, আল্লাহর সাথে সাক্ষাৎ করে এসেছে। এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন তিনি ফেরত আসছিলেন, মুসা নবী তাকে আবার ফেরত পাঠায় কমানোর জন্য। এভাবে নয় বার প্রদক্ষিণ করে এদিক সেদিক যাওয়া আসা করতে করতে শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে তিনি প্রত্যাবর্তন করেন। এবং এই সব কিছুই ঘটে অত্যন্ত চোখের পলকে, খুব অল্প সময়ের মধ্যে। এবং ইসলামে কোথাও এটা কোনো রূপক অর্থে ব্যবহার করার কোনো ইঙ্গিত দেওয়া নাই, সুতরাং এটা ধরে নিতে হবে যে এটা আক্ষরিকভাবে সত্য। এবার একটা বোনাস, কোরআনে একচল্লিশ বার জিহাদ শব্দটি বলা হয়েছে। আরও একটি বোনাস, নবী মোহাম্মদ তার আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল, চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল। চাঁদ, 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 আমাদের পৃথিবীর চাঁদ, লুনা, সেটাকে দুই খণ্ডে বিভক্ত করে ফেলা হয়েছিল এবং পৃথিবীর ওপর তার কোনো প্রভাবই পড়েনি। কোনো টাইডাল ফোর্স, জোয়ার ভাটা, কোনো অরবিটাল চেঞ্জ, নাথিং, কিছুই হয়নি। মনে হচ্ছে চাঁদ জাস্ট একটা মোমবাতি, এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, দুই দিকে আলো গেছে, আবার সুন্দর করে একসাথে জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে। এটা আর এমন কি, ইয়া, জনগণ চাইলে উনি সূর্যকেও দ্বিখণ্ডিত করে দেখাইতো। ও ইয়েস।